আমি আপনাদেরকে একটি ছোট্ট একটি ঘটনা বলি, বনি ইসরাঈলের একটি ঘটনা বলি, তাহলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে। বনি ইসরাঈল গোত্রে এক লোক ছিল অত্যন্ত পাপী, দুনিয়ার এমন কোন খারাপ কাজ নাই যে সে তা করে নাই। জেনা বলেন, ব্যভিচার বলেন, সমস্ত কিছু তিনি করেছেন। তার পাপের পরিমাণ এত বেশি হয়ে গিয়েছিল, তার এলাকার মানুষ, তার গোত্রের মানুষ তাকে এলাকা থেকে বিতাড়িত করে দিয়েছে। তিনি আস্তে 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 তিনি মরুভূমির দিকে চলে গিয়েছে, তাকে মরুভূমিতে রেখে দিয়ে আসা হয়েছে। তার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পেছনে কেউ নাই, একেবারে ফাঁকা। তিনি ক্ষুধায় একেবারেই মরে যাবে এমন একটি অবস্থায় তিনি চলে আসছে। কোনদিন তিনি আল্লাহকে ডাকে নাই। এই লোকটি তখন চিন্তা করলো, আমি এখন কি করব, আমি এখন কোথায় যাব, আমি তো পাপী, আমি তো একটু পর মারা যাব, আমি তো বাঁচবো না। তখন তিনি আসমানের দিকে তাকালেন, ডানে তাকালেন, বামে তাকালেন, সামনে তাকালেন, পেছনে তাকালেন, কোন জায়গায় কাউকে দেখতে পেলেন না। তখন কোথায় তাকালেন? আসমানের দিকে তাকালেন। আসমানের দিকে তাকিয়ে তিনি বলতে লাগলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, কখনোই আমি আপনাকে ডাকি নাই, কখনোই আমি আপনাকে ডাকি নাই, আজকে আমি আপনাকে ডাকছি। আপনি আমার অবস্থা দেখতে পাচ্ছেন, আমি ক্ষুধার্ত, হয়তো একটু পরে আমি মারা যাব, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ডাক শুনেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মূসা, জলদি যাও ওই জঙ্গলে, ওই জঙ্গলের মধ্যে গিয়ে দেখো আমার এক প্রিয় বান্দা, আমার এক প্রিয় বন্ধু ওখানে মারা গিয়েছে, তুমি তার জানাজার ব্যবস্থা করো। এবং আমি ঘোষণা দিলাম, এই জানাজায় যারা উপস্থিত হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলের গুনাহগুলো আমি মাফ করে দেব। আস্তে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তিনি গভীর মরুভূমির মধ্যে চলে গেলেন। গিয়ে দেখলেন ওই গুনাহগার বান্দা মরে পড়ে আছে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নিয়ে আসলেন। গোত্রের মধ্যে যখন নিয়ে আসলেন, মানুষ, গোত্রের যে মানুষগুলো তাকে বিতাড়িত করে দিয়েছিল, তারা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলেন, ও আমাদের নবী, ও আমাদের মূসা, আপনি এমন কাউকে নিয়ে এসেছেন, তিনি তো ব্যভিচারী, জেনাকারী, সমাজে এমন কোন খারাপ কাজ নেই যে তিনি করেন না।
আর তোমার আল্লাহ এমন কি ঘোষণা দিল, এই লোকের জানাজা যদি আমরা পড়ি আল্লাহ নাকি আমাদের গুনাহগুলো মাফ করে দেবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহকে বললেন, ও আমার মালিক, আপনি কি এমন ঘোষণা দিলেন, দুনিয়ার মানুষ সকলে বলছে এই মানুষটা নাকি জেনাকারী, ব্যভিচারী, মিথ্যা কথা বলে, মানুষকে ধোঁকা দেয়, দুনিয়ার এমন কোন খারাপ কাজ নাই যে সেই লোকটা করে না। আর আপনি বলছেন এই লোকটির জানাজায় যদি যে কেউ অংশগ্রহণ করবে আপনি তার দুনিয়ার সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা শুনে নাও, এই লোকটি যখন গভীর মরুভূমির মধ্যে চলে গিয়েছিল, অত্যন্ত ক্ষুধার্ত ছিল, তখন তিনি ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পেছনে তাকায়, চারিদিকে যখন কাউকে দেখতে পায় না, ক্ষুধার যন্ত্রণায় যখন ছটফট করতেছিল, তখন তিনি আসমানের দিকে তাকিয়ে আমাকে যখন ডেকেছে, ও মুসা, আমি আর আমি আর বসে থাকতে পারি নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার সাগর, তুমি আজকে জেনে নাও, এই লোকটি তো তার গুনাহের জন্য ক্ষমা চেয়েছে, এই লোকটি যদি আজকে তামাম দুনিয়ার মানুষের গুনার জন্য ক্ষমা চাইতো, আমার দিল এমন নরম হয়েছে, তামাম দুনিয়ার মানুষের সকল গুনাহগুলো আমি আজকে ক্ষমা করে দিতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া। আর আমরা কারা? আমাদের তো একটা রেজিস্টার্ড পাওয়ার রয়েছে। আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, ঠিক কি না? আমরা এমন নবীর উম্মত। দুনিয়াতে যদি আমি আপনাকে একটি কথা বলি, দুনিয়াতে যদি আজকে আপনি যখন আপনার মা যদি দুনিয়ার থেকে বিদায় নেয়, এমন মুহূর্তে যদি আপনি তার পাশে থাকেন, আপনারা যদি কথাটি বুঝতে পারছেন, আপনারা আপনারা আপনাদের পৃথিবীতে সব থেকে প্রিয় কে? সবাই একটু জোরে বলেন। নিঃসন্দেহে মা, নির্ভেজাল ভালোবাসা। সেই মা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, তখন হয়তো আপনার মা আপনাকে বলতে পারে যে বাবা করিম, আমার সন্তানকে তুমি দেখে রেখো, আমার মেয়েটাকে একটু দেখে রেখো, এমনই তো বলবে, ঠিক কিনা? কিন্তু আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এমন